আজকে আমরা আলোচনা করব ইবাদতের মধ্যম পন্থা অবলম্বন করার বর্ণনা সম্পর্কিত হাদিসসমূহ। হাদিস ১৪২। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গমন করলেন। তখন একজন মহিলা তার কাছে বসা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলাটি কে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ হচ্ছেন অমুক মহিলা, সে তার সালাত সম্পর্কে আলোচনা করছে। তিনি বলেন, রাখো, সব কর্ম তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমাদের উপর ওয়াজিব। মহান আল্লাহর শপথ, তোমরা ক্লান্ত হলেও মহান আল্লাহ পূর্ণ দিতে ক্লান্ত হন না। আর তার পছন্দনীয় দিনই কাজ হচ্ছে যার কর্তা সে কর্ম নিয়মিত করে। হাদিস ১৪৩। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন ব্যক্তির একটি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের গৃহে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিনের ইবাদত সম্পর্কে জানতে চাইল। যখন তাদেরকে এ সম্পর্কে অবহিত করা হলো, তখন তারা যেন একে কম মনে করল। তারা বলতে লাগল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনায় আমরা কোথায়? আল্লাহ তো তার পূর্বের ও পরের সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়েছেন। তাদের একজন বলল, আমি চিরকাল সারা রাত সলাতে রত থাকব। আরেকজন বলল, আমি সারা জীবন সিয়াম পালন করব, কখনো রোজা ভঙ্গ করব না। আরেকজন বলল, আমি স্ত্রীদের কাছ থেকে দূরে থাকব এবং কখনো বিয়ে শাদী করব না। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এসে বললেন, তোমরা কি এরূপ এরূপ কথা বলেছ? আল্লাহর শপথ, তোমাদের অপেক্ষা আমি আল্লাহকে বেশি ভয় করি এবং বেশি তাকওয়া অবলম্বন করি, কিন্তু আমি রোজা পালন করি আবার রোজা ভঙ্গ করি, আমি নামাজ কায়েম করি আবার ঘুমাই এবং বিয়ে শাদিও করি। যে ব্যক্তি আমার এ সুন্নত পালন করবে না সে আমার জামাতভুক্ত নয়। হাদিস ১৪৪। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনর্থক কঠোরতা অবলম্বনকারীরা নিশ্চিহ্ন হয়ে গেছে। তিনি এই বক্তব্য তিনবার বলেছেন। হাদিস ১৪৫। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহর দ্বীন আসান বা সহজ। যে ব্যক্তি এই দিনকে কঠিনে পরিণত করেছে তার উপর তা চেপে বসেছে। সুতরাং তোমরা সোজা রাস্তায় চলো, মধ্যম রাস্তা অবলম্বন করো, আর সুসংবাদ গ্রহণ করো এবং সকাল সন্ধ্যায় ও শেষ রাতের কিছু অংশে ইবাদত করার জন্য আল্লাহর মদত কামনা করো।
বুখারীর অপর বর্ণনায় রয়েছে, তোমরা সরল পথে চলো এবং মধ্যম পন্থা অবলম্বন করো। সকালে, সন্ধ্যায় এবং রাতের শেষাংশে ইবাদত বন্দেগী করো এবং মধ্যম পথ অবলম্বন করো, তবে লক্ষ্যে পৌঁছতে পারবে। হাদিস 146। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে গমন করে দেখতে পান একটি রশি দুটি খুঁটির মাঝখানে বাঁধা রয়েছে। তিনি বললেন, এ রশিটি কিসের? সাহাবীগণ নিবেদন করলেন, এটা জয়নবের রশি। তিনি যখন নামাজ কায়েম করতে করতে ক্লান্ত হয়ে যান তখন এ রশিতে লটকে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খুলে ফেলো, তোমাদের প্রত্যেকে তার মনের প্রশান্তিতে নামাজ আদায় করা সমীচীন, আর যখন ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমিয়ে পড়বে। হাদিস 147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারোর সালাত আদায় করার সময় তন্দ্রা আসলে ঘুমের ভাব চলে না যাওয়া পর্যন্ত ঘুমানো উচিত, কেননা তন্দ্রা অবস্থায় নামাজ আদায় করতে লাগলে সে হয়তো ইস্তিগফার করতে গিয়ে নিজেকে গালিগালাজ দিতে থাকবে। হাদিস 148। হযরত জাবির ইবনে সামুরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করতাম। তার নামাজ ও খুতবা ছিল মধ্যম প্রকারের। হাদিস 149। হযরত আবু জুহাইফা ওহাব ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ও আবু দারদার মধ্যে ভ্রাতৃত্বের সুসম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন। একদিন সালমান রাদিয়াল্লাহু আনহু আবু দারদার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে উম্মে দারদাকে, অর্থাৎ আবু দারদার স্ত্রী, সাধারণ পোশাক পরিহিত অবস্থায় দেখতে পেলেন। এরপর তিনি বললেন, তোমার এই অবস্থা কেন? সে বলে, তোমার ভ্রাতা আবু দারদার পৃথিবীর কোনো দরকার নেই। এরপর আবু দারদা এসে সালমানের জন্য খানার ব্যবস্থা করে তাকে বলেন, তুমি খাও, আমি সিয়াম পালন করছি। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি না খেলে আমি খাবো না। তখন আবু দারদাও খেলেন। এরপর যখন রাত হলো তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়াতে গেলে হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, নিদ্রা যাও। তিনি নিদ্রা গেলেন। এরপর তিনি আবার উঠে নামাজ কায়েম করতে চাইলে হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, নিদ্রা যাও। এরপর যখন রাতের শেষাংশ হলো তখন সালমান রাদিয়াল্লাহু আনহু তাকে বলেন, এখন উঠো। এরপর দুজনই নামাজ কায়েম করলেন। এরপর হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, নিশ্চয়ই তোমার উপর তোমার রবের আল্লাহর হক রয়েছে, তোমার উপর তোমার নফসের হক রয়েছে, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, সুতরাং সকল হকদারের হক আদায় করো। এরপর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এসব বক্তব্য তুলে ধরলে তিনি বললেন, সালমান সঠিক কথাই বলেছে। ব্যাখ্যা: সম্ভবত তখনও পর্দার বিধান নাজিল হয়নি, এজন্যই হযরত সালমান রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে উম্মে দারদার সরাসরি সাক্ষাৎ হয়েছিল। পরবর্তীতে শরীয়তে এরূপ দেখা সাক্ষাৎ নিষিদ্ধ করা হয়েছে। হাদিস 150। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দেয়া হলো, আমি বলি আল্লাহর শপথ, আমি যতদিন জীবিত থাকব ততদিন দিনে সিয়াম পালন করব আর রাতে নামাজ কায়েম করব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি না এরূপ কথা বলেছ? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কুরবান হোক, আমি ঠিকই এই বক্তব্য বলেছি। তিনি বলেন, তুমি এরূপ করতে সক্ষম হবে না, কাজেই রোজাও পালন করো, আবার সিয়াম ছেড়েও দাও, তেমনি নিদ্রা যাও, আবার রাত জেগে নফলও পড়ো, আর প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখো, কারণ পূর্ণ কর্মে 10 গুণ পূর্ণ পাওয়া যায়, আর এটাই সারা বছর রোজা রাখার মতো হবে। আমি বললাম, আমি এর চেয়ে বেশি শক্তি রাখি। তিনি বললেন, তবে একদিন রোজা রাখো ও দুদিন রোজা ছেড়ে দাও। আমি বললাম, আমি এর চেয়েও বেশি শক্তি রাখি। তিনি বললেন, তবে একদিন রোজা রাখো ও একদিন সিয়াম ছেড়ে দাও, আর এটা হচ্ছে হযরত দাউদ আলাইহিসসালামের সিয়াম, আর এটাই হচ্ছে অধিক ভারসাম্যপূর্ণ সিয়াম। অপর বর্ণনায় আছে, আর এটাই হচ্ছে শ্রেষ্ঠ রোজা। এরপর আমি বললাম, আমি এর চেয়েও বেশি শক্তি রাখি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এছাড়া আর কোনো শ্রেষ্ঠ রোজা নেই। হযরত আব্দুল্লাহ বলেন, হায়, আমি যদি সে 3 দিনের রোজা কবুল করে নিতাম যার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তবে তা আমার পরিবার পরিজন ও ধন সম্পদ অপেক্ষা আমার কাছে অধিক প্রিয় হতো। অন্য বর্ণনায় আছে, আমাকে কি এই সংবাদ দেয়া হয়নি, তুমি প্রতিদিন রোজা পালন করো ও রাতভর নফল নামাজ কায়েম করো? আমি উত্তরে বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, এমনটি করো না, রোজা পালন করো আবার রোজা ছেড়ে দাও, ঘুমাও আবার ঘুম থেকে উঠে নফল নামাজ আদায় করো, কারণ তোমার উপর তোমার দেহের অধিকার রয়েছে, তোমার চোখেরও তোমার উপর অধিকার রয়েছে, তোমার স্ত্রীরও তোমার উপর অধিকার রয়েছে, তোমার দর্শনার্থীদেরও তোমাদের উপর হক রয়েছে। আর প্রত্যেক মাসে 3 দিন রোজা পালন করাই তোমার জন্য যথেষ্ট, কারণ প্রত্যেক নেকির পরিবর্তে তুমি 10 গুণ সওয়াব পাবে, আর এটা সারা বছর রোজা পালন করার সমতুল্য হবে।
এরপর আমি নিজে আমার উপর কঠোরতা আরোপ করলাম, ফলে আমার উপর কঠোরতা আরোপিত হলো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের মধ্যে শক্তি অনুভব করছি। তিনি বলেন, আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিসসালামের রোজা পালন করো এবং তার উপর বৃদ্ধি করো না। আমি বললাম, দাউদ আলাইহিসসালামের রোজা কেমন ছিল? তিনি বললেন, অর্ধ বছর, অর্থাৎ একদিন রোজা পালন করো এবং একদিন ইফতার করো। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ হবার পর বলতেন, হায়, আমি যদি সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত সুবিধা কবুল করতাম। অপর বর্ণনায় রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে কি খবর দেয়া হয়নি তুমি সারা বছর প্রতিদিন রোজা পালন করে এবং সারা রাত কোরআন তিলাওয়াত করো? এরপর আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এর দ্বারা শুধু মঙ্গলের আকাঙ্ক্ষা করি। তিনি বললেন, তবে তুমি আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালামের রোজা পালন করো, আর তিনি ছিলেন মানবদের মধ্যে সর্বাপেক্ষা বড় আবেদ, আর প্রতি মাসে একবার কোরআন খতম করো। আমি বললাম, হে আল্লাহর নবী, আমি এর অধিক বেশি শক্তি রাখি। তিনি বললেন, তবে ২০ দিনে খতম করো। বললাম, হে আল্লাহ রসুল, আমি এর চেয়েও বেশি ক্ষমতা রাখি। তিনি বললেন, তবে ১০ দিনে খতম করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়েও বেশি ক্ষমতা রাখি। তিনি বললেন, তবে এক সপ্তাহে কোরআন শরীফ খতম করো এবং এর উপর বৃদ্ধি করো না। ভাবে আমি নিজেই নিজের উপর কঠোরতা আরোপ করতে চেয়েছি এবং আমার উপর তা আরোপিত হয়ে গেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি জানো না, সম্ভবত তোমার বয়স সুদীর্ঘায়িত হবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন আমি সেখানে পৌঁছে দেখি। এরপর আমি যখন বার্ধক্যে পৌঁছে গেলাম, তখন আমার ইচ্ছা হলো যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত সুবিধা কবুল করতাম। অপর রেওয়ায়েতে রয়েছে, তোমার সন্তানেরও তোমার উপর অধিকার রয়েছে। আর এক বর্ণনায় রয়েছে, যে সদা সর্বদা রোজা পালন করে সে রোজা পালন করে না। এ কথা তিনি তিনবার বলেন। অপর এক বর্ণনায় আছে, আল্লাহর নিকট সর্বাপেক্ষা পছন্দনীয় রোজা হচ্ছে দাউদ আলাইহিসসালামের রোজা এবং সর্বাপেক্ষা পছন্দনীয় নামাজ হচ্ছে দাউদ আলাইহিসসালামের নামাজ। তিনি অর্ধেক রজনী ঘুমাতেন ও রজনীর এক তৃতীয়াংশ ইবাদত বন্দেগী করতেন, আবার ষষ্ঠমাংশ ঘুমাতেন। আর তিনি একদিন রোজা পালন করতেন এবং একদিন রোজা ছেড়ে দিতেন। দুশ্মনের মোকাবিলায় তিনি পিছু হটতেন না। অপর এক বর্ণনায় রয়েছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা একটি সম্ভ্রান্ত পরিবারের কন্যার সঙ্গে আমার বিয়ে দেন, আর আমার পিতা তার পুত্র বধূকে তার স্বামী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতেন।
আমার স্ত্রী তার জবাবে বলতেন, সে খুব ভালো মানুষ। যখন হতে আমি তার কাছে এসেছি এখনও আমার সাথে শয্যায় শয়ন করেনি এবং পর্দাও খুলেননি। এ অবস্থা দীর্ঘায়িত হলে আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রসঙ্গটি উত্থাপন করলে তিনি বলেন, তাকে আমার নিকট পাঠিয়ে দাও। এরপর আমি তার সঙ্গে সাক্ষাৎ করলাম। তিনি বললেন, তুমি কিভাবে রোজা পালন করো? আমি বললাম, প্রত্যেক দিন। কুরআন কিভাবে খতম করো? উত্তরে বললাম, প্রত্যেক রজনী। এরপর তিনি সব ঘটনা বর্ণনা করেন যা ইতোপূর্বে বর্ণিত হয়েছে। আর আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার পরিবারের কাউকে দিনে এক সপ্তমাংশ শুনিয়ে দিতেন যা তিনি পাঠ করতেন, যাতে রজনীতে তার বোঝা হালকা হয়ে যায়। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন দেহে শক্তি সঞ্চয় করতে চাইতেন তখন কয়েকটা দিন হিসাব করে সিয়াম ছেড়ে দিতেন এবং পরে সেদিন সময় রোজা কাজা পূরণ করে নিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলাদা হবার পর তার সাথে ওয়াদাকৃত কোনো কিছু পরিহার করাকে তিনি অপছন্দ করতেন। হাদিস ১৫১। হযরত আবু রিবই হানজালা ইবনে রাবি আল উসাই ইদি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন লেখক ছিলেন। তিনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন আমার সঙ্গে সাক্ষাৎ করে বলেন, কেমন আছো হানজালা? আমি বললাম, হানজালা মুনাফিক হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, সুবহানাল্লাহ, তুমি কি বলছো? আমি বললাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায় থাকলে তিনি আমাদেরকে জান্নাত ও জাহান্নামের কথা বলে উপদেশ দেন, তখন আমরা যেন তার চোখের সামনে দেখতে পাই। কিন্তু যখন তার কাছ হতে বের হয়ে বিবি, সন্তান ও ধন সম্পত্তির ঝামেলায় পড়ি, তখন অনেক কথাই ভুলে যাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, মহান আল্লাহর শপথ, আমার অবস্থাও এমন। এরপর আমি ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা আবার কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে অবস্থান করলে আপনি আমাদেরকে জান্নাত ও জাহান্নামের কথা বলে উপদেশ দেন, তখন আমরা যেন তা চোখের সামনে দেখতে পাই। কিন্তু যখন আপনার কাছ হতে বের হয়ে বিবি, সন্তান ও ধন সম্পত্তির ঝামেলায় জড়িয়ে পড়ি, তখন অনেক কথাই বলে যাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান আল্লাহর শপথ যার কুদরতি হাতে আমার জান, তোমরা যদি আমার কাছে থাকাকালীন অবস্থায় সবসময় থাকতে এবং আল্লাহকে স্মরণ করতে থাকতে, তবে ফেরেশতা তোমাদের শয্যায় এবং তোমাদের পথে তোমাদের সঙ্গে মুসাফাহা করত। কিন্তু হানজালা, মানবের অবস্থা মুহূর্তে মুহূর্তে অদল বদল হতে থাকে। তিনি এই কথা তিনবার বললেন।
হাদিস 152। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন। এমন সময় এক ব্যক্তিকে রোদে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পেলেন। এরপর তিনি তার সম্পর্কে জিজ্ঞেস করলে সাহাবীগণ বললেন, এ লোক আবু ইসরাইল, সে মানত করেছে সে রোদে দাঁড়িয়ে থাকবে, উপবেশন করবে না, ছায়ায় যাবে না, কারোর সাথে কথাও বলবে না, সিয়াম পালন করবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে হুকুম দাও সে যেন কথা বলে, ছায়ায় যায়, বসে এবং তার রোজা পরিপূর্ণ করে। এখানে একটা কথা বলে নেওয়া বাঞ্ছনীয়, আমাদের এই সিরিজ অর্থাৎ রিয়াদুস সালেহিনের হাদিসগুলো আপনাদেরকে শুধুমাত্র জানানোর জন্য বলা হয়, কারণ কোনো ব্যক্তিকে কোনো কিছু বলতে হলে আগে সে জিনিসের উপর আমল করতে হয়, কিন্তু এই হাদিসগুলোর উপর আমল করা কষ্টসাধ্য বিধে আপনাদেরকে শুধুমাত্র তথ্য দেওয়া হচ্ছে, কোনো প্রকার নাসিহামূলক বক্তব্য দেওয়া হচ্ছে না।